বসে কিন্তু সেই একটা আরাম এবং অনেক কিন্তু জায়গা দেখেন, আপনার পাও এখানে বসে ফুললি টান করে বসতে পারেন, পিছেও জায়গা আছে, অনেক সুন্দর।
জি।
এই যে সানরুফ আছে এদিকে, মনে করেন আপনি থ্রি পার্ট সানরুফটা খুলে দিলে ফুল খোলামেলা জায়গা আর কি।
জি জি।
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর বিশ নম্বর হাউস শফিক কার সেন্টার।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক নিয়ে আসলাম ভাই টয়োটা হ্যারিয়ার। এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, থ্রি পার্ট সানরুফ বা সিট পাওয়ার আছে এবং খুবই সুন্দর একটা গাড়ি, এলপিজি করা আছে এবং প্রজেকশন লাইট। এই গাড়িটা কিন্তু একটা সময় ব্যাপক চলছে, এখন এটা হয়তো ওল্ড মডেল হয়েছে, হয়তো এই কারণে কম চলে, দামও কম। আগে অনেক রেটে বিক্রি হয়েছে গাড়ি।
এবং বডি কিন্তু একদম স্ট্রং।
আরে বাবা, পাথর লোহা, হ্যাঁ এই গ্লাস কিন্তু এখন অরিজিনাল। এই যে দিকে আসেন একটু কাছ থেকে দেখাই দেন, এটা বুঝবে না, দূরের থেকে সম্ভব না বোঝা।
জি।
অরিজিনাল গ্লাস এবং গাড়িটা অনেক সুন্দর ভাই।
এটা দুই হাজার নয়ের মডেল ভাই।
দুই হাজার নয়ের মডেল ভাই, নয়ের মডেল। ভিতরটা দেখাই দেন, লেদার সিট বাবু ভাই, এটা কিন্তু লেদার, এই যে অরিজিনাল লেদার, এটা দেখেন অরিজিনাল। বসে কিন্তু সেই একটা আরাম এবং অনেক কিন্তু জায়গা দেখেন, আপনার পাও এখানে বসে ফুললি টান করে বসতে পারেন, পিছেও জায়গা আছে, অনেক সুন্দর।
জি।
এই যে সানরুফ আছে এদিকে, মনে করেন আপনি থ্রি পার্ট সানরুফটা খুলে দিলে ফুল খোলামেলা জায়গা আর কি।
জি জি।
রিল্যাক্স মোডে আপনি মনে করেন যে লং জার্নিতে চালাইবেন, চালায় কিন্তু সেই আরাম একটা, বুঝছেন?
লং ড্রাইভের জন্য বেস্ট।
এ তো আর বলার কোনো ইয়াই নাই, বুঝছেন না? ফুল লেদার সিটের এই গাড়িটা এবং খুবই সুন্দর হ্যারিয়ার, আপনার দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। এদিকে আসেন বাবু ভাই, এদিকে এলপিজিটা করা আছে আপনার, এই দেখেন এদিকে আসেন,
জি।
হ্যাঁ এটা চাপ দিবেন, এটা খুলে যাবে, হ্যাঁ এটা আবার লাগাই দিবেন, আবার আপনি এটাও কিন্তু টান দিয়ে যে লাগাই দিতে পারবেন।
আচ্ছা, এলপিজি করা।
আবার এটার সিস্টেম আছে, এই যে এই যে এই যে খুলে গেল, সব সিস্টেমটাই অটো সিস্টেম আছে, তবে এটা হাতের হাতের অটো।
জি।
তো বাবু ভাই গাড়ির কন্ডিশনটা ভালো, টায়ার টুয়ার আছে ইনশাল্লাহ ভালোই। আর যেহেতু গাড়িটা দুই হাজার নয় মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, আমি যদি বলি এটা রিকন্ডিশনের মধ্যে এটা হবে না, চলা অনুযায়ী গাড়িটা ভালো আছে।
কন্ডিশনটা ভালো আছে।
জি, আর এলপিজি করা আছে, যেহেতু সিসিটা চব্বিশশো, এই জন্য এলপিজিটা করা আছে।
জি
এদিকে আপনার মাইলেজটাও ভালো পাবেন, গাড়ির কন্ডিশনটাও ভালো আছে, খুবই ভালো কন্ডিশন আছে। এটাও আপনি বাবু ভাই আমরা যদি ওপেন করতে চাই, এই যে এটা ওপেন হলো, আবার ক্লোজ করতে চাই, এই যে ক্লোজ হইলো, এটা আবার চাপ দিলে হবে, সবই অ্যাক্টিভ আছে আর কি, কথা বুঝছেন, কোনো কিছুর কোনো ঝামেলা নাই।
জি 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 জি।
আসেন ইঞ্জিন রুমটা একটু দেখাই। আপনি তো সবসময় নিউ মডেলের ইঞ্জিন দেখে অভ্যস্ত, আপনাকে আজকে ওল্ড মডেলের ইঞ্জিন দেখাবো, আসেন।
Wow, world is gold, old is gold.
হ্যাঁ, এখন এই যে দেখেন ভিভিটিআই ষোলো ভ্যালভের ইঞ্জিন, চব্বিশশো সিসি, এবং এখনো দেখেন ইঞ্জিনের যে কাপড়টা কত সুন্দর রয়েছে, মানে মাইলেজটা কম, অরিজিনাল হিট কাপড় কিন্তু এটা, এটা কিন্তু পরে লাগানো না, এজন্য গাড়িটা কম চলা ভাই, গাড়িটা চলা কম, আপনার মাইলেজটা আছে
G, V V T engine. জি জি।
পাঁচচল্লিশ হাজারের মতো, ওই জন্য চলাটা কম দেখে গাড়িটা ফ্রেশ আছে আর কি। তো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, Toyota Harrier three part sunroof, এটা প্রাইস চাচ্ছি আপনার আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমান।